থানকুনি সবজি এমনই একটা উপকারী সবজি যার গুণ বলে শেষ করা যায় না। পেটের সমস্যার জন্য খুবই উপকারী। অনেক সময় দেখা যায় বাচ্চারা এর তরকারি রান্না করে দিলে অথবা ভর্তা করলে খেতে চায় না, তবে এভাবে যদি পকোড়া তৈরি করে দেন খুব মজা করেই খাবে, খুব মুচমুচে হয়। এটা গালে দিলেই মুচমুচ করে বাচ্চারা খুব সুন্দর করে খেয়ে নেয়, আর এটা খুবই উপকারী। আপনারা এভাবে পকোড়া তৈরি করে খেয়ে দেখেন।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
থানকুনির পাতা আমি তুলে এনে বেছে নিয়েছি আর শিকড়টা ফেলে দিয়েছি, ধুয়ে নিয়েছি একবার, আবার একটু ধুয়ে নিলাম। এটা আমি যে আস্ত আস্ত রেখে করছি, আপনারা কেটে মানে কুচিয়ে করতে পারেন, তবে আমার কাছে মনে হয় এটাই খুব ভালো লাগে, মুচমুচ করে এই লম্বা লম্বা শিরাগুলো। আমি চালের গুঁড়ি নিলাম, 2 মুঠ চালের গুঁড়ি নিলাম। আর এখন আমি পরিমাণ মতন লবণ, হলুদটা রঙের জন্য দিলাম। আর আমি জিরে, ধনে, শুকনো জাল, তারপরে হচ্ছে গরম মশলা বেটে গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। আর আর এক মুঠ দিলাম, দেখেন আমি 3 মুঠ চালের গুঁড়ি দিলাম। এখন আমি জলটা দিয়ে একটা বেটার তৈরি করে নেবো, একবারে দিব না, বারবার দিয়ে আমি একটা বেটার তৈরি করব। খুব বেশি পাতলা করা যাবে না, এই বেটারটা একটু গাঢ় রাখতে হবে, কারণ আমি পকোড়া তৈরি করব এই জন্য। এই থানকুনির পাতাগুলো আমি সবই দিয়ে দিলাম। আমি এই শীষগুলো রেখে দিয়েছি, শুধু শিকড়গুলো পেরে দিয়েছি। আর আপনারা শুধু পাতাগুলো দিতে পারেন, আবার কুচিও নিতে পারেন। আমি এভাবেই করলাম, এভাবেই আমার কাছে বেশি ভালো লাগে। তো আমার মাখা হয়ে গেল, ঢেকে রেখে দিলাম। কড়াইটা উনুনে দিয়ে দিয়েছি। আর এখন কড়াইয়ে দিয়ে দিই তেল। খুব বেশি তেলের প্রয়োজন হবে না, অল্প তেলেই কিন্তু পকোড়াটা করা যাবে। তেলটা আমি একটু মেলিয়ে দিলাম আর থানকুনিটা নিয়ে এলাম। এখন আমি কয়েকটা থানকুনি দলা করে করে উঠিয়ে আমি কড়াইয়ে দিয়ে দিলাম। একটু চেপে চেপে দেবো, কারণ আমি আস্ত রেখেছি তো এই জন্য। 4টে দিয়ে দিলাম একবারে। আর কড়াইটা যদি চেতনা হয় তাহলে অনেকগুলো একসাথে দেওয়া যায়, আমার কড়াইটা তো একটু গভীর, এই জন্য আমি 4টে করে দিলাম। একটু খুন্তিতে চেপে চেপে দিলাম, কারণ আমি আস্ত রেখেছি। এখন আমি উল্টিয়ে দিলাম।
মিডিয়াম টু লো হিটে জালটা রাখতে হবে। আমি কাঠে জাল করি তো পিট পিট করে জাল করে এই পকোড়াটা ভেজে নিলাম। তেলটা ঠিক মতন গরম করার পরে পিট পিট করে জাল করতে হবে, তাহলে খুব মুচমুচে হবে। আর খুব জোরে জাল করলে কিন্তু পুড়ে যায়, পুড়ে গেলে খেতে ভালো লাগে না। আর উপর থেকে পুড়ে যায়, ভিতরে কিন্তু খুব ভালো হয় না, মুচমুচে হয় না, সিদ্ধ হয় না। এই জন্য মিডিয়াম টু লো হিটে জালটা রেখে আপনারা ভেজে নেবেন। আমার কিন্তু ভাজা হয়ে গেছে, খুবই মুচমুচে হয়েছে। দেখেন শব্দটা কেমন হচ্ছে, আর খুব মুচমুচে, এটা খেতে দারুণ লাগে। আমি আবারও দিয়ে দিলাম, একইভাবে আমি সবগুলো পকোড়া ভেজে নিলাম। এগুলো আমার ভাজা হয়ে গেল, আমি একই পাত্রে উঠিয়ে নিলাম। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে, একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে সব উঠিয়ে নিলাম, আলাদা এই একই পাত্রে উঠিয়ে নিলাম। আর দেখেন দেখতে খুবই সুন্দর হয়েছে আর খুব মুচমুচে, কেমন শব্দ হচ্ছে দেখেন, মুচমুচে একটা শব্দ, গালে দিলে কামড়িয়ে খেলে মুচমুচ করে। আর খুবই সুন্দর। আর ভিতরটাও আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরে কত সুন্দর হয়েছে, একটু দেখেন ভিতরটা অসম্ভব সুন্দর আর উপকারী, খুবই উপকারী খাবারটা। আপনারা এভাবে তৈরি করে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার মেয়ে তো সে খাওয়া শুরু করে দিয়েছে, আমি রেখেছি, সে নিতেই শুরু করে দিয়েছে আর সে খেয়ে খুবই মজা পাচ্ছে আর বলছে খুব সুন্দর হয়েছে মা। আপনাদের উদ্দেশ্যেও বলছে অনেক সুন্দর হয়েছে, আপনারা এভাবে তৈরি করে খাবেন আর আমাদের কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।